চট্টগ্রামের অপরাধ জগতের সম্রাট হিসাবে খ্যাত সন্ত্রাসী সাজ্জাদ ওরফে ছোট সাজ্জাদ, যার বিরুদ্ধে রয়েছে 10টি খুনসহ মোট 19টি মামলা। এত ভয়ঙ্কর অপরাধের পরেও হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন চট্টগ্রামের তালিকাভুক্ত এই শীর্ষ সন্ত্রাসী। মাত্র 2 দিনের ব্যবধানে চারটি চাঞ্চল্যকর হত্যা মামলায় সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদ এবং তার স্ত্রী শারমিন আক্তার তামান্নাকে জামিন দেন হাইকোর্ট। অবিশ্বাস্য হলেও সত্য, এই জামিনের খবর পুলিশ প্রশাসন এমনকি গণমাধ্যমের নজর এড়িয়েছে প্রায় 2.5 মাস। সাজ্জাদের বিরুদ্ধে রয়েছে 10টি খুনসহ মোট 19টি মামলা। এর মধ্যে রয়েছে চট্টগ্রামের আলোচিত জোড়া খুন এবং প্রকাশ্যে আরেক শীর্ষ সন্ত্রাসী বাবলা হত্যাকাণ্ড। তার স্ত্রী তামান্নার বিরুদ্ধে রয়েছে একাধিক খুনসহ অন্তত আটটি মামলা। তবুও এক সপ্তাহের ব্যবধানে চারটি খুনের মামলায় দুজনকেই পেয়েছেন জামিন। চান্দগাঁয়ের শহীদুল ইসলাম হত্যা মামলা এবং পাঁচলাইশ থানার ওয়াসিম আকরাম হত্যা মামলার জামিন পেয়েছে গত 15 সেপ্টেম্বর। তার ঠিক 7 দিন পর আরও চাঞ্চল্যকর দুটি হত্যা মামলায় রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত জামিন দেন হাইকোর্টের দ্বৈত বেঞ্চ। কিন্তু এখানেই শেষ নয়, এরপর সেই জামিননামাই চট্টগ্রামে পৌঁছায় 2.5 মাস পর, অর্থাৎ গত 8 ডিসেম্বর। অথচ আইন অনুযায়ী সাধারণত এক সপ্তাহের মধ্যেই জামিননামা পৌঁছানোর কথা। সংশ্লিষ্ট সূত্র বলছে, জামিন পাওয়ার পরও প্রয়োজনীয় কাগজপত্র ইচ্ছাকৃতভাবে পাঠানো হয়নি। প্রসঙ্গত, চলতি বছরের 15ই মার্চ রাজধানী থেকে গ্রেপ্তার হন সাজ্জাদ ওরফে ছোট সাজ্জাদ এবং তার স্ত্রী তামান্না। তামান্না গ্রেপ্তার হন চট্টগ্রামে চকবাজারে প্রাইভেট কারে গুলি করে জোড়া খুনের ঘটনায়। এরপর কারাগারে বসেই অপরাধ নিয়ন্ত্রণের অভিযোগে দুজনকে আলাদা আলাদা কারাগারে পাঠানো হয়। News desk, Bangali TV.